সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, একটি স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশ কখনোই বাইরের কোনো হস্তক্ষেপের কাছে মাথা নত করবে না। আচ্ছা, হস্তক্ষেপটা করছে কারা? আমরা যদি একটু দেখি, হস্তক্ষেপ করছে, যদি এটাকে আদৌ হস্তক্ষেপ বলা যায়, সেই আলোচনা আমি আসবো, আদৌ এটা হস্তক্ষেপ কিনা। আমরা দেখেছি মার্কিন প্রশাসন ভিসা নীতি দিয়েছে, যারা নির্বাচনে কারচুপি করবে, যারা ভোটারদের ভয় দেখাবে, যারা সভা সমাবেশ করতে বাধা দেবে, বাক স্বাধীনতা হরণ করবে, তাদের উপরে এই ভিসা নীতি অ্যাপ্লাই করবে। এবং কারা সেটাও খুব স্পষ্ট, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নিরাপত্তা বাহিনী, বিচার বিভাগ ইত্যাদি ইত্যাদি, এবং যারা নির্দেশদাতা তাদের উপরেও ভিসা নীতি অ্যাপ্লাই করবে। ভিসা নীতি গেল। আমরা দেখলাম 12 জন কংগ্রেসম্যান, 6 জন রিপাবলিকান, 6 জন ডেমোক্রেট, তারা খুব পরিষ্কারভাবে বললেন যে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হতে হবে। তারা পরিষ্কারভাবে বললেন বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির নাজুক অবস্থার কথা। তারা খুব পরিষ্কারভাবে বললেন গুম, বিচার বহির্ভূত হত্যার কথা, মাইনরিটি রিপ্রেশন বা সংখ্যালঘু নির্যাতনের কথা। আমরা আরো দেখলাম ইউরোপিয়ান ইউনিয়নের যে পার্লামেন্ট আছে তার 6 জন সদস্য, তারাও একই ধরনের বিবৃতি দিলেন এবং তারা আরেকটু এগিয়ে বললেন বাংলাদেশের আগামী নির্বাচন একটি স্বাধীন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়া উচিত এবং তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির কথাও পরিষ্কারভাবে তাদের চিঠিতে উল্লেখ করলেন। এবং তারা বললেন যে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী তে যারা যায় বাংলাদেশ থেকে, তাদের কেউ কেউ র্যাবের সদস্য, কেউ ডিবির সদস্য, কেউ ডিজিএফআই এর, তাদের ব্যাপারে মানবাধিকার লঙ্ঘন এবং রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে গুম, বিচার বহির্ভূত হত্যা, সাধারণ মানুষের উপর অত্যাচারের অসংখ্য অসংখ্য নজির তাদের কাছে আছে। সুতরাং পিস কিপিং মিশনে যাওয়ার বা যারা যাচ্ছেন তাদের নেওয়ার ব্যাপারে জাতিসংঘকে এক ধরনের সতর্কতা তারা দিলেন। একই সঙ্গে আমরা দেখলাম অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, একটা হিউম্যান রাইটস ওয়াচ, একটা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, তারাও জাতিসংঘকে একই ধরনের একটা আহ্বান জানালেন বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি তুলে ধরে। এখানে চাপ কোনটা? চাপ যদি সত্যিকার অর্থে বলতে হয় তাহলে চাপ হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন করা, চাপ হচ্ছে দিনের ভোট দিনেই করা, দিনের ভোট রাতে না করা, চাপ হচ্ছে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, চাপ হচ্ছে একটা এমন রাজনৈতিক অবস্থা তৈরি করা যেখানে বিরোধী দলমতের মানুষ নির্বিঘ্নে নির্ভয়ে তাদের মত প্রকাশ করতে পারবে, স্বাধীনভাবে তাদের রাজনীতি করতে পারবে এবং বিরোধী দলে যারা আছেন তারা মিথ্যা মামলা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলার শিকার হবেন না, তারা গুম, বিচার বহির্ভূত হত্যার শিকার হবেন না। বাংলাদেশের রাষ্ট্রীয় বাহিনীকে কোনো রকম কোনো অন্যায়, অবিচার, অত্যাচারের সঙ্গে, মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত করা যাবে না। এগুলোকে যদি চাপ বলা হয়, আপনারা যারা শুনছেন আমার বক্তব্য, আপনারা একটু চিন্তা করে বলুন তো, এই চাপটা কার পক্ষে যায়? এই চাপটা যায় দেশের মানুষের পক্ষে, এই চাপটা যায় সাধারণ মানুষের পক্ষে। এটা কোনো বিশেষ রাজনৈতিক দলের পক্ষে এই চাপ যায় না। এই চাপ বিএনপির পক্ষে বা অন্য কোনো বিরোধী রাজনৈতিক দলের পক্ষে না, বা তাদের হয়ে না। এই চাপটা দেশের সাধারণ মানুষের পক্ষে যাওয়া চাপ, যারা ভোট দিতে চায়, যারা চায় যে একটা সুষ্ঠু নির্বাচন হোক বাংলাদেশে, যারা চায় যে মানে তাদের ইচ্ছার প্রতিফলন ভোটে আসুক, যারা চায় তাদের পছন্দের প্রতিনিধি তারা নিজেরা ভোটের মাধ্যমে নির্বাচন করুক, তাদের পক্ষের এই চাপ। এই চাপ আপনি স্বীকার করতে চাইছেন না, বা এই চাপের কাছে সরকার নতি স্বীকার করবে না বলছে। তাহলে কি সরকার আরেকটা 2014 বা 18 নির্বাচনের আয়োজন করতে চাইছে, যে নির্বাচনে ভোটের আগেই 153টা আসন রেডি হয়ে যাবে, ভোটের আগেই সরকার গঠিত হয়ে যাবে, কিংবা যেই নির্বাচনে মানুষ বা সাধারণ মানুষের ভোট দেওয়ার কোনো বিষয় থাকবে না, পুলিশ ভোট দেবে, প্রশাসন ভোট দেবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন ভোট দেবে, আওয়ামী লীগের ক্যাডাররা ভোট দেবে এবং সেই ভোট মধ্যরাতেই হয়ে যাবে? অথবা থার্ড কোনো টেকনিকে যেতে চাইছে কি সরকার, যেই টেকনিকটা যেমনই হোক, যেই কায়দায় হোক, সেই কায়দায় সাধারণ মানুষের ভোটে কোনো সম্পৃক্ততা থাকবে না? এটাই কি আসলে চাইছে? না হলে চাপের কাছে নতি স্বীকার করার প্রশ্ন আসছে কোথায়? প্রথমত এটা চাপই বা কি, আর সেই চাপের কাছে নতি স্বীকারটাই বা কি? এটা হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন করবার জন্যে বাংলাদেশের সরকারকে আহ্বান জানানো। প্রথমে যখন ভিসা নীতি আসলো, আমরা দেখলাম যে সরকারের অনেক বড় বড় নেতারা, ইনক্লুডিং সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, বললেন এটা বিএনপির উপর অ্যাপ্লাই করে, বিএনপির নাকি ঘুম হারাম হয়ে গেছে। এরপরে যখন প্রধানমন্ত্রী বেশ একটা বিরতির পর মুখ খুললেন, তিনি বললেন যে এই ভিসা নীতি যারা দিয়েছে, আমরা দরকার হয় সেই দেশে যাব না, 20 ঘন্টা জার্নি করে সেই দেশে না গেলেও চলবে, পৃথিবীতে আরো অনেক দেশ মহাদেশ আছে। তার মানে তার এই বক্তব্যেই তিনি স্পষ্ট করলেন যে এই নীতি তিনি মানবেন না, কিংবা এই নীতির যাদের উপরে অ্যাপ্লাই করে তার দলের সদস্যরা, তার সহযোগীরা, প্রশাসনের লোকজন, আমলারা, যারা নানানভাবে ইলেকশন ম্যানিপুলেশনের সঙ্গে যুক্ত, তারা আসলে ভিসা নীতির মধ্যে পড়ে যাবে। সুতরাং 20 ঘন্টা জার্নি করে আমেরিকা যাওয়ার কোনো দরকার নাই।
অর্থাৎ এই কথাগুলো বলার মধ্যে দিয়ে আওয়ামী লীগ একটা বার্তা কিন্তু খুব স্পষ্টভাবে দিচ্ছে, সেটা তারা বুঝে দেখ বা না বুঝে দেখ, না বুঝে দেওয়ার কিছু নাই, বুঝেই দিচ্ছে। সেটা হচ্ছে আগামী নির্বাচন যাই হোক না কেন, বিচার মানি তালগাছ আমার। নির্বাচন যেমনই হোক, যাই হোক, যেভাবেই হোক, ক্ষমতায় আমাকেই থাকতে হবে। এটাই হচ্ছে শেষ কথা, এটাই হচ্ছে মূল কথা। এখানে কে ভিসা নীতি দিল, কে দিল না, কে এই নির্বাচনকে কিভাবে দেখলো, কে এটাকে গণতন্ত্র হরণ বলে মনে করলো, কে মানবাধিকার লঙ্ঘনের তকমা দিল আমাদের গায়ে, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমার খুব অবাক লাগে যেই সরকারটা ভিসা নীতি নিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা তোলে, সেই সরকারের একবারও মনে হয় না যে ভারত খোলাখুলি নগ্নভাবে 2014 সালের বাংলাদেশের নির্বাচনটা করে দিছিল। সেই সরকারের একবারও মনে হয় না যে শ্রীরাধা দত্ত কিংবা ব্রহ্মাচেরি কিংবা সুবীর ভৌমিকের মতন কলামিস্টরা একটার পর একটা কলাম লিখতেছে এবং যেখানে তারা স্পষ্টভাবে বলতেছে ভারতের উচিত হাসিনা সরকারের পাশে দাঁড়ানো, তখন তাদের সার্বভৌমত্ব এফেক্টেড হয় না। যখন এই সরকারের পররাষ্ট্রমন্ত্রী ভারতে গিয়ে বলে আসে আরেকবার যে করেই হোক এই সরকারকে আনতে হবে, রাখতে হবে, তখন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের কোনো ক্ষতি হয় না। যখন ভারতের প্রধান নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল যুক্তরাষ্ট্রের প্রধান নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের সঙ্গে বৈঠক করেন এবং ভারতের কনসার্ন জানান তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর ব্যাপারে, যার মধ্যে দুটো দেশের কথা স্পেসিফিক্যালি বলা হচ্ছে, মালদ্বীপ এবং বাংলাদেশ। মালদ্বীপের ব্যাপারে তাদের কোনো কনসার্ন নাই, তাদের মূল কনসার্ন বাংলাদেশ। সেই দেশে তারা রিকোয়েস্ট করছে যে যুক্তরাষ্ট্র যেন এমন কোনো নীতি না নেয় যেই নীতিতে ভারতের ক্ষতি হবে। অর্থাৎ তারা মনে করছে বাংলাদেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় আওয়ামী লীগ 10টা আসনও পাবে না এবং ভারত চাইছে যেন যে কোনোভাবেই হোক আওয়ামী লীগ সরকারটি টিকে থাকে, তখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হয় না। এই যে আওয়ামী লীগের চরিত্র, বিচার মানি তালগাছ আমার, যে করেই হোক নির্বাচনে থাকতেই হবে, by hook crook or ballot, যেভাবেই হোক আমাকে আবারও ক্ষমতায় আসতেই হবে, এর নামই হচ্ছে আওয়ামী লীগের গণতন্ত্র।